তোমাদের এই চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব দু হাজার ছাব্বিশ মাধ্যমিকের বাংলা সিলেবাস থেকে হারিয়ে যাওয়া কালি কলম এই প্রবন্ধটি সম্পর্কে। এটি লিখেছেন শ্রীপাংশু। তিনি আধুনিক বাংলা সাহিত্যের একজন বিশিষ্ট প্রাবন্ধিক, গল্পকার এবং সমাজ সংস্কৃতি বিষয়ক লেখক। তার লেখার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে নস্টালজিয়া, মানে স্মৃতিচারণা এবং সময়ের পরিবর্তনে হারিয়ে যাওয়া মূল্যবোধের অনুসন্ধান। এই যে আমাদের পাঠ্য প্রবন্ধটি রয়েছে সেটি কালি আছে কলম নেই, কাগজ আছে মন নেই থেকে নেওয়া হয়েছে। এইবার আমরা এই প্রবন্ধটি সম্পর্কে একটু জেনে নিই। বলা হচ্ছে হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে প্রাবন্ধিক শ্রী পাংশু সময়ের পরিবর্তনের সঙ্গে লেখালেখির অভ্যাস এবং সংস্কৃতির রূপান্তরকে স্মৃতিচারণার ভঙ্গিতে তুলে ধরেছেন। তিনি নিজের ছাত্র জীবনের লেখালেখির অভিজ্ঞতার সঙ্গে বর্তমান অফিস জীবনের তুলনা করেছেন। আধুনিক কর্মক্ষেত্রে সবাই কম্পিউটারে কাজ করলেও কারো কাছে কলম সেরকম একটা থাকে না। এই বাস্তবতা লেখককে একটু অবাকই করে। কলম নিয়ে যেতে ভুলে গেলে সমস্যায় পড়তে হয়, এটা আমরা বর্তমান যুগে সবাই পড়ি। যখন আমরা ব্যাংকে বা পৌরসভা বা এরকম কোনো অফিসিয়াল ওয়ার্কে যাই, বেশিরভাগ সময়ে আমরা দেখতে পাই যে কিছু মানুষের কাছে কলম থাকে না এবং কলম চাইতে গিয়ে কিন্তু তারা বেশ ভালো ভোগান্তিতে পড়ে। আবার এই কোথাও কলম পাওয়া গেলেও তা দিয়ে আবার সবসময় যে ভালোভাবে লেখাও যায় সেটাও না। কারোর কাছে কলম চাইতে গেলে সে নাও দিতে পারে বা কেউ ছোটও করতে পারে। এরকম অনেক অভিজ্ঞতার সামনে আমরা পড়ি, অনেককে দেখি, আবার অনেকে আমরা নিজেরাও হই। তো লেখক বলছেন এর বিপরীতে গ্রাম বাংলার পুরনো লেখার পদ্ধতির কথা তিনি তুলে ধরছেন। বাঁশের কঞ্চি কেটে কলম বানানো হতো, নিজের হাতে কালি তৈরি করা হতো, কলা পাতায় বা গাতায় লেখা, এই সব ছিল তো তখনকার দিনে ছাত্র জীবনের অঙ্গ। কলা পাতা কেটে খাতার মতো বানিয়ে তাতে লেখা হতো, যা শিক্ষকরা দেখে কেটে ফেরত দিতেন। আর সমাজের বিশ্বাস অনুযায়ী সেই পাতা যদি গরুকে খাওয়ানো হতো তা কিন্তু বড় অমঙ্গল, তাই সেটা পুকুরে ফেলে দেওয়া হতো। প্রবন্ধে কালি কলমের হারিয়ে যাওয়ার মধ্যে দিয়ে লেখক এক হারানোর সময় তার সংস্কৃতি, স্মৃতি এবং মানসিকতার যে প্রভাব সেটাই গভীরভাবে তুলে ধরেছেন। এবার এই প্রবন্ধটি পড়তে গিয়ে আমরা অনেক গুরুত্বপূর্ণ শব্দের মুখোমুখি হই, তাই তো? যেমন গাঁথা। গাঁথা মানে কি? লেখার জন্য ব্যবহৃত পাতাকে গাঁথা বলা হতো। তারপরে আড়াআড়ি। আড়াআড়ি মানে কি?
আড়াআড়ি মানে এই এই শব্দটা আমরা সবাই ব্যবহার করি, এর মানে হচ্ছে তির্যকভাবে। তো এরকম ভালো ভালো শব্দার্থ, খুব ইম্পর্ট্যান্ট এই শব্দার্থগুলি এমসিকিউস, এসএকিউস এবং তিন, চার ও পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর জানতে আমাদের রয় ডিজিটাল একাডেমি বলে ফেসবুকে একটি পেজ রয়েছে, সেটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।